আমার হাতে যারাই হচ্ছে খাবার দাবার খেয়েছে তারা অনেক প্রশংসা করে এবং তারা খুব ভালো বলে। তো সেই হিসেবেই আর কি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি এখানে ছোলা আর সিঙ্গাড়া তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করব। আগে ছোলা রান্নার রেসিপি। ছোলাটার জন্য তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, আদা, রসুন, জিরা, ধনিয়া, গরম মশলা, কাঁচা মরিচ, এইভাবে হচ্ছে থেতো করে বেটে খুব সুন্দর করে বেটে নিয়েছি। তারপরে এটা মশলাটা কষিয়ে নিব খুব সুন্দর মতো, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এটা হচ্ছে কষিয়ে নিব মশলাটার গন্ধ দূর হওয়া পর্যন্ত। আর হচ্ছে তেল উপরে উঠে আসলে তখন হচ্ছে যে ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে, সেটা আর কি দিয়ে দিব। এখানে হচ্ছে আমি কিছু আলু ব্যবহার করেছি। তো এটা হচ্ছে কষিয়ে যখন উপরে উঠে আসবে তখন আমি ছোলাগুলো দিয়ে এটা কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে হচ্ছে একটা ম্যাশার দিয়ে আলুগুলো ম্যাশ করে নিব এবং যাতে হচ্ছে একটু মাখা মাখা হয়। আর ছোলার ভিতরে একটু পাঁচফোড়ন দিয়েছি, না ভেজে এটা হচ্ছে গুঁড়ো করে দিতে হবে। গরুর মাংসের মশলা কিংবা মুরগির মাংসের যে কিনতে পাওয়া যায় সেই প্যাকেট থেকে কিছুটা পরিমাণ দিব, তারপর ধনের গুঁড়ো দিব, দিয়ে নামিয়ে নিব। তারপরে হচ্ছে আমি যে হচ্ছে সিঙ্গাড়া তৈরি করেছি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করছি। সিঙ্গাড়া তৈরি করার জন্য আলুগুলো কেটে নিয়েছি, দোকানে যেভাবে তৈরি করে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে গরম মশলা দিয়েছি, আদা, রসুন, জিরা, ধনিয়া সব কিছু আমি একটু মানে থেতে করে নিয়েছি, মানে খুব মিহি হবে না, পেঁয়াজগুলো সবগুলো একসাথে দিয়ে হাতে মাখিয়ে খানি অনেকগুলো একটু তেল দিয়ে এটা বসিয়ে দিব। লবণ দিয়েছি, এখানে হচ্ছে বিট লবণ ব্যবহার করে আর একটু টেস্টিং সল্ট। আমি এই দুইটা আমার বাসায় ছিল না, এই জন্য আমি ব্যবহার করি নাই। কাঁচা মরিচও হচ্ছে থেতো করে দিয়েছি। সব কিছু একসাথে দিয়ে পানি দিয়ে বসিয়ে দিব।
আবার এবার পেন দিব।
তারপরে হচ্ছে পানি দেওয়ার পরে এটা হচ্ছে রান্না করে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। আর নামানোর আগ দিয়ে যে পাঁচফোড়নের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু হচ্ছে গরুর মাংসের মশলাটা ব্যবহার করেছি। দোকানে কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করে। আর একটু সামান্য ঘি ব্যবহার করেছি। চাইলে আপনারা এখানে হচ্ছে ঘিটা অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু দিলে খুব মজা হয়। বাসায় তৈরি করবো, একটু মজা করে খেতেই তো ভালো লাগে, তাই না? আর খামিরটা তৈরি করেছি, এখানে ময়দা ব্যবহার করেছি আর প্রচুর গরম তেল ব্যবহার করেছি আর সামান্য একটু বেকিং সোডা ব্যবহার করেছি, কালো জিরা ব্যবহার করা হয়েছে। এটা মাখিয়ে রেখে দিয়েছি দুই তিন ঘন্টা। তারপরে হচ্ছে এই যে বেলে নিচ্ছি, বেলে নিয়ে ছোট ছোট করে কেটে নিব। আর হচ্ছে বুঝতেই পারছেন, আর আমার হাতের দিকে খেয়াল করেন, সিঙ্গাড়ার ভাঁজটা অনেকেই দিতে পারেন না, আবার অনেকেই দিতে পারেন। তো আমি যেভাবে দিই আমি আপনাদের সাথে সেটাই আর কি। তারপরে এই যে সিঙ্গাড়ার খামির ভিতরে হচ্ছে পুরটা দিয়ে দিচ্ছি। আর এই পুরটা দিয়ে আপনি বাসায় বানিয়ে কারোর সামনে দিলে সবাই ভাববে যে এটা দোকান থেকেই তৈরি করে নিয়ে এসেছেন। দেখেন কত সুন্দর হয়েছে, এই যে এই আমার কত সুন্দর হয়েছে সিঙ্গাড়াটা। আর আমি হচ্ছে কিছু বানিয়ে এখন ভাজি করে নিব, আর কিছু হচ্ছে ফ্রোজেন করে নিব। আমি একে একে সবগুলো সিঙ্গাড়া তৈরি করে নিচ্ছি। আপনারা আমার এই রেসিপিতে হচ্ছে একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো এবং অনেক মজা। এবং আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কে কে তৈরি করেছেন। আমি হচ্ছে অনেকগুলো তৈরি করব, তাই দোকানের মতোই আর কি এভাবে রুটি আগে তৈরি করে নিয়ে তারপরে কেটে কেটে রেখে দিয়েছি। পরে হচ্ছে পুরগুলো তৈরি করে সিঙ্গাড়ার ভিতর আর কি সিঙ্গাড়া শেপ দিয়ে রেখে দিচ্ছি। আর ফ্রোজেন করার আগে যে ডালাতে রাখবো সেখানে হচ্ছে একটু ময়দা ছিটিয়ে নিব, তাহলে হচ্ছে উঠাইতে সুবিধা হবে। আজ যে সিঙ্গাড়া আর ছোলার রেসিপিটা দেখানো হয়েছে এটা অবশ্যই একটা হচ্ছে দোকানের শেফের কাছ থেকে নেওয়া, যারা হচ্ছে তৈরি করে রেগুলার তাদের কাছ থেকেই নেওয়া, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন আর আমাকে জানাবেন। আর দেখেন আমি সবগুলো তৈরি করে নিয়েছি এবং কত সুন্দর হয়েছে। সবগুলো আমি এখন ফ্রোজেন করব এবং পরবর্তীতে বক্সে ভরে রেখে দিব। আর এই যে একটা ভাজি করে দেখাচ্ছি, দেখেন আমি গরম তেল হয়ে আসছে। আর তেলের গরমটা হবে অল্প আছে, ভাজি করতে হবে অনেকক্ষণ ধরে, তাড়াহুড়ো করে দিলে এই যে পুড়ে যাবে। আমার বেবি এসে এই জালটা বাড়িয়ে দিয়েছে আর এরকম অবস্থা। সাথে হচ্ছে চাও ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।